আপনারা জানেন যে ভারতের অন্যতম খেলা কি? সেটি হলো ক্রিকেট। আর এই ক্রিকেট দুনিয়ায় একটা পরিচিত মুখ হলো বিরাট কোহলি। আর এই বিরাট কোহলি কোন সিঙ্গারের গান শুনতে সবথেকে ভালোবাসেন, এটা কি জানেন আপনারা? তিনি যে সিঙ্গারের ফ্যান, যার গান শুনতে তিনি সবথেকে ভালোবাসেন, সেই সিঙ্গার আর কেউ নয়, সবার প্রিয় Kishore Kumar. কিশোর কুমারের গান তিনি গুনগুন করে গান। এবং কিশোর কুমারের মৃত্যু হয়েছিল 1987 সালে, আর বিরাট কোহলির জন্ম 1988 সালে। কিন্তু বেঁচে থাকলে একবার তিনি কিশোর কুমারকে অন্তত ছুঁয়ে দেখতেন। আর এই কিশোর কুমারের বাড়ি Gourikunj. এই গৌরীকুঞ্জের একটা পোর্শন তিনি ভাড়া নিয়ে একটা রেস্তোরাঁ খুলেছেন। কিশোর কুমারের তিনি বড় ফ্যান, কিন্তু এই যারা কিশোর প্রেমী, যারা কিশোর কুমারের গান ভালোবাসেন, তারা সবাই চেয়েছিলেন কিশোর কুমারের বাড়িতে একটা মিউজিয়াম হোক, কিন্তু সেখানে হয়েছে রেস্তোরাঁ। এটা আপনারা কতটা সাপোর্ট করেন অবশ্যই আমার কমেন্টে আপনারা জানাতে পারেন। আর এই রকম আপডেট আমি দিতে থাকব। বিরাট কোহলি কিশোর কুমারের প্রতি অগাধ ভালোবাসা রয়েছে এবং তার সেই গৌরীকুঞ্জে রেস্তোরাঁও খুলেছেন। আর আপনারা যদি এই ভিডিওটি ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট দিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এরকম আপডেট পেতে অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অনেক নতুন নতুন তথ্য আপনাদের কাছে যাবে এবং সেই তথ্য থেকে আপনারা যারা জ্ঞান পিপাসু, যারা বেশি জানতে চান, তারা অবশ্যই নতুন আপডেট পেয়ে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি রামকুমার, আজ এখানেই শেষ।